আজকে আপনাদের ঘুরে দেখাবো বরিশাল বিভাগের শীর্ষস্থানীয় একটি মাদ্রাসা, যেটি ঝালকাঠিতে অবস্থিত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের অনেকদিন পরে রাফসান, আমি এবং রাফসানের বাবা, মানে আমার শ্রদ্ধেয় বোন জামাই এবং ভাগিনা রওনা দিয়েছি আজকের ঝালকাঠির স্বনামধন্য মাদ্রাসা নেছারাবাদ এন এস কামিল মাদ্রাসা, যেখানে আজকের জুম্মার নামাজ পড়বো, এই জন্য আমরা রওনা দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমরা রওনা দিয়ে প্রায় চলে এসেছি, এসে এখানে নেমেছি। আমার বাসা থেকে প্রায় এখানে যেতে 15 মিনিটের মতো সময় লেগেছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এখানে নামাজ পড়বো, যদিও নামাজ এর আগে অনেকবার পড়েছি এবং এর আগে অনেকবার এসেছি, আমার বাড়ির পাশেই বলা চলে। তারপরও হচ্ছে কর্মব্যস্ততার জন্য আমি অনেক দূরে থাকি, আর এখানে নামাজ পড়ার সময় আমি পাই না। আর যখনই শুক্রবারে আসি তখন আসলে এখানে নামাজটা একটু দেরিতে হয়, 2টা অথবা 2:30টার সময় অনেক সময় হয়, যার জন্য আসলে এখানে নামাজ পড়া হয় না, বাড়ির আশেপাশেই নামাজ পড়া হয়। তারপরও আজকের প্রোগ্রাম করেছি, এখানে নামাজ পড়বো। আমার বোন জামাই আসছে বগুড়া থেকে এবং রাফসান, ওরা বগুড়া থেকে আসছে। আর ওদের অনেক দিনের ইচ্ছা যে আবার এখানে নামাজ পড়বে। ওরা যদি এক বছর পর পর আসে, অনেকদিন পর ওরা আসলে চেয়েছিল যে এখানে নামাজ পড়বে, জুম্মার নামাজ। তো আমি চিন্তা করলাম হঠাৎ করে যে চলেন আমিও যাই, যেহেতু এখানে অনেক দিন ধরে নামাজ পড়া হচ্ছে না। তো হঠাৎ করে রওনা দিয়ে আসলাম। তো এখানে আসতে আসতে দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রায় অনেক আগেই চলে আসছি, আমরা প্রায় 1টার দিকে চলে আসছি, যদি এখানে নামাজ 2টা 2:30টার দিকে শুরু হয় অনেক সময়। তো আমরা আসলাম, দেখতে পাচ্ছেন এই যে সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেছারাবাদের সামনে একটা ছোট খাল। এখানে কিন্তু এখানকার যারা ছাত্ররা আছেন তারা কিন্তু এখানে গোসল করেন এবং উজু করেন এখানে। যদিও উজুখানা ভিতরে রয়েছে, তারপরে এখানে কিন্তু অনেকেই এখানে গোসল করেন, ছাত্ররা এবং বিভিন্ন এলাকার লোকজন এখানে গোসল করেন। খুব সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গেটটা কত সুন্দর একটা গেট। এটা আমি যতটা শুনেছি সারসিনা দরবার শরীফে এরকম একটা গেট রয়েছে এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় তাদেরও কিন্তু এরকম একটা গেট রয়েছে, একদম সেম এই কোয়ালিটির একটা গেট। এটা কিন্তু অসাধারণ একটি গেট, যেটা সামনে অনেকেই ছবি তুলেন, অনেকেই ভিডিও করেন, আমি করেছিলাম। দেখতে পাচ্ছেন আমার বোন জামাই আমার সাথে, আমি তার সাথে একটু ভিডিওর একটা শট নিলাম। আসলে ছবি তুলতে চেয়েছিলাম কিন্তু ছবি তোলা হয়নি, তো একটা শট নিলাম যে তিনি আসছেন, একটা স্মৃতি হিসাবে থেকে যাক ভিডিওর মধ্যে, যেখানে তিনি নামাজ পড়তে আসছেন। এবং আমার ছোট মানে কি বলবো, আমার একমাত্র বাগিনা রাফসান, সেও আসছেন এখানে নামাজ পড়তে এসে খুবই মানে উচ্ছ্বাসিত, মানে খুবই তার ভালো লাগতেছে। সে আর কি ঘোরাফেরা করতে চারিদিকে দেখতেছে যে এত সুন্দর মাদ্রাসা মামা, দেখে মন জুড়িয়ে যাচ্ছে। আসলে সত্যি কথা বলতে মাদ্রাসাটি দেখলে আপনারও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বাগিনা ওখানে একটু দাঁড়াচ্ছে, আমি ওর একটু ভিডিও করে নিলাম ফাঁকে। মাদ্রাসার গেটটা কিন্তু সত্যি এক অসাধারণ। এখানে আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন। আমরা এই তো মাদ্রাসার মধ্যে আসলে মসজিদের মধ্যে আমরা ঢুকতেছি এখানে জুম্মা পড়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে ওই যে সামনে ওইখানেই কিন্তু হুজুরের ই রয়েছে এখানে, কি বলে ওটা, দরবার শরীফ। ওইখানে কিন্তু হুজুরে একসময় কাশ্যপ হুজুর ওখানে বসতেন এবং অনেকের সাথেই বিভিন্ন আলোচনা করতেন, বিভিন্ন কোরআন হাদিস নিয়ে আলোচনা করতেন, ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করতেন এবং অনেকেই এখান থেকে তেল পড়া এবং দেখা যাচ্ছে কিশমিশ পড়া, কলম পড়া এগুলো নিতেন। অনেকেই এখানে আসলে হুজুরকে যথেষ্ট ভক্তি শ্রদ্ধা করতেন। আমিও ছোটবেলায় এখানে অনেক অনেকবার এসেছি এবং বিভিন্ন মানত 10 ফান্ড আছে এখানে, বিভিন্ন মানত করা হয়। এখানে মানত করলে অনেকের মনের আশা পূর্ণ হয়, আর মনের আশা পূর্ণ হলে এখানকার 10 ফান্ডে টাকা দিতে হয়, আর মনের আশা পূর্ণ না হলে কোনো টাকা দিতে হয় না। অসাধারণ একটি জায়গা সত্যি। আমরা নামাজ, আমাদের জুম্মার নামাজ কিন্তু শেষ হয়ে গেছে। আমরা কিন্তু এখন আবার বাড়ি যাওয়ার পথে। যদিও আমি ওখান থেকে বাড়ি যাব, বাড়ি যাওয়ার পরে আমার আবার এখানে বাড়িতে আয়োজন করা হয়েছে খাবারের। অনেকদিন পর আমার যেহেতু বোন জামাই আসছে, তো বাড়িতে যাব, এই জন্য তাড়াহুড়া করলাম। তাড়াহুড়া করে নামাজ শেষ করার পরে আবার রিক্সা থেকে এখানে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। দেখবেন এনে কত সময় লাগে, বেশি একটা সময় লাগবে না। খাওয়া দাওয়া করে তারপর আবার আমার গন্তব্য যেখানে চাকরি করি সেখানে আবার ফিরে যেতে হবে, তাই তাড়াহুড়া করে ভিডিও করে ফেললাম। দেখতে পাচ্ছেন এখানে সামনে কিন্তু অনেক অনেক লোকজন আসছিল। যদি সব লোক বের হয় না, অল্প অল্প লোক বের হচ্ছিল, অন্যান্য লোকজন ভিতরে নামাজ পড়তেছে, এই জন্য লোক কম দেখা যাচ্ছে। আমি বাগিনা এবং আমার বোন জামাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা রিক্সায় উঠে আমরা রিক্সায় বসেই একটা ভিডিও করব এবং দেখতে পারেন আপনারা চারিদিকের নেছারাবাদের চারিদিকটা কতটা সুন্দর পরিপাটি এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনারা। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজের সমারোহ এবং আকাশটা আজকের কিন্তু অসাধারণ ছিল। সব মিলিয়ে আজকের ভিডিওটা আমার খুব ভালোই লেগেছে এবং অনেক দিন পরে যেহেতু আসছি এখানে, একটা সময় এখানে কিন্তু মেলাতে ইতে আসতাম, আপনার ওয়াজ হতো, ওয়াজ নসিহাত, এখানকার বাৎসরিক মাহফিল এটা হয় ফেব্রুয়ারিতে 21, 20, 21, 22 এরকম হতো। এখন বোধহয় একদিন আপ ডাউন হতে পারে, আমি জানি না। অনেক দিন ধরে এখানে মাহফিলে কিন্তু আসা হয় না। সত্যি এক অসাধারণ একটা পরিবেশ ছিল এখানকার। এখানকার কিন্তু অনেক অনেক লোকজন বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখানে আসে, মাহফিলে আসে এবং এখানকার পড়াশোনা করে কিন্তু বিভিন্ন জায়গার লোকজন, বিভিন্ন জেলার লোকজন এখানে, ছাত্ররা কিন্তু এখানে আসে এবং তারা কিন্তু এখানে পড়াশোনা করে। এখানকার রেজাল্ট কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রেজাল্টের তালিকায় রয়েছে। সত্যি বলতে এক অসাধারণ পরিবেশ এখানকার। অনেক অনেক ছাত্র দেখবেন যারা আসলে ভালো রেজাল্ট করতেছে এখান থেকে। আপনি ইউটিউব, ফেসবুক এবং গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন এখানকার রেজাল্টের অবস্থা। যাই হোক, আমাদের নামাজ শেষ, আমরা কিন্তু আবার চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের একদম একটা রিক্সা নিয়েছি, রিক্সায় অনেকদিন চড়া হয় না, যদিও এখন বেশি বেশি অটো পাওয়া হয় এবং অটো থাকে, যার জন্য আসলে অনেকেই রিক্সা চলে না। তো চিন্তা করলাম যে রিক্সা চলে যায়। আর লোকটাকে দেখলাম যে এই কাকাটাকে দেখলাম যে আসলে উনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন রাস্তায়, হয়তো কোনো যাত্রী পাচ্ছেন না। তো চিন্তা করলাম যাই, রিক্সায় অনেকদিন চলাও হয় না, তো রিক্সা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বরিশাল বিভাগের প্রত্যেকটা গ্রামই অসাধারণ। সত্যি কথা বলতে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামই খুব সুন্দর। আর বরিশাল বিভাগে একটু গাছপালা বেশি এবং নদী নালাও বেশি। দেখতে পাচ্ছেন বাগিনা আমাকে ধরে বসে আছে। আমি বললাম যে তুই একটু ধরে বস, তা না হলে পড়ে যেতে পারো। তো ও আমাকে ধরে বসেছিল। আমরা আসলে খুব সুন্দর একটা সময় আসলে অতিবাহিত করলাম আজকে। যেহেতু অনেক দিন এরকমের যাওয়া হয় না, এরকমের রিক্সাতেও চলা হয় না। রিক্সাতে অনেক দিন ধরে হয়েছে যে তিনজন চলেছি রিক্সাতে। এখন এক রিক্সাতে আমি চলছি মনে হয় কয়েক বছর পরে, কারণ রিক্সাতে চলা হয় না। এখন অটো আছে, অটোতেই যে কোনো জায়গায় যাওয়া হয়, একটু তাড়াতাড়ি যাওয়া হয়। আর রিক্সাতে একটু রিস্কি মনে হয় আমার কাছে। যদিও একটা সময় রিক্সাতে চারজন পাঁচজন উঠতাম, কিন্তু এখন রিক্সাতে চড়াই হয় না। চিন্তা করেন, আসলে এটাই বাস্তবতা। দেখা যাচ্ছে যুগের পরিবর্তনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। রিক্সার জায়গায় অটো চলে আসছে, দেখা যাচ্ছে উন্নত মানের গাড়ি চলে আসছে, এটাই বাস্তব। যাই হোক, আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম নেছারাবাদ এনএস কামিল মাদ্রাসার ভিডিও চিত্র। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখানে নামাজ পড়তে এসলাম আর একটু ভিডিও করে ফেললাম। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনাই করছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম বাড়ির কাছাকাছি চলে আসছি, এজন্য এই ভিডিওটি শেষ করতে হচ্ছে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।